ভালো ছেলে আসলে মানুষের তো মানুষের সাথে চললেই যে খালি বোঝা যায় ভালো, মানুষের সাথে কথা বললেও বোঝা যায় অনেক সময় যে ভালো না খারাপ, ঠিক আছে? তো আমি এটাই বলবো যে আল্লাহ পাক যেন আমাকে একটা ভালো মানুষের সন্ধান।
আপনাদের ভালোবাসায় আসলাম নীলাপুর কাছে। নীলাপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
যাই হোক, আপনার মন খারাপ কেন?
মন খারাপ থাকবো না, কি করবো বলেন? আসলে ভাইয়া, আমার একটা বিয়ে হয়েছিল।
আচ্ছা।
অনেক আগে, বাচ্চা একটা নিয়ে আমি আমার মার সাথে থাকি।
আচ্ছা।
এখন আপাতত কাজ টাজ করি না, আমার বাবা অসুস্থ, বৃদ্ধ লোক, এর জন্য আর কি মন খারাপ, টেনশনে আছি খুব। এখন আমার মা চাইতেছে একটা ভালো ছেলে পাইলে বিয়ে শাদী করার জন্য, তাই এখানে আসা, আপনাদের সাথে কথা বলা আর কি।
আচ্ছা, আপনার কথার প্রসঙ্গে একটা কথা বলি। আপনি যে বললেন যে একটা ভালো ছেলে, ভালো ছেলে, আপনি থাকেন বাংলাদেশে, যদি প্রবাসী কোনো ভাই পছন্দ করে, তো ভালো ছেলে আপনি কিভাবে বুঝবেন, একটু বলবেন প্লিজ? আচ্ছা, আপনার উচ্চতা কতটুকু?
5 ফুট 3 ইঞ্চি।
ও আচ্ছা, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি না? আর পড়াশোনা কতটুকু করছিলেন?
ক্লাস 8 পর্যন্ত পড়ছি, কারণ অভাবের সংসার তো, বেশি পড়াশোনা করতে পারি নাই।
ও আচ্ছা আচ্ছা। এখন ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ছোট বোন আছে দুইজন, আমি আছি, আমার ছোট একটা ভাই আছে, আর আমার মা, আর কেউ নাই।
এখন আপনি মানে কি করতেছেন বর্তমানে? কোনো পেশার সাথে যুক্ত আছেন না বাসায় বসে আছেন, কোনটা?
ভাইয়া, আসলে আমি এখন বর্তমানে কাজ করি না, বেকার আছি। আর আমার বোন দুইটার বিয়ে হয়ে গেছে, তারা শ্বশুর বাড়িতে থাকে।
আচ্ছা, কোনো ভাই যদি আপনাকে ভালোবেসে বিয়ে করে আপনাকে বলে যে তুই দুটা সেলাই মেশিন কিনে দিলাম বা চারটা সেলাই মেশিন কিনে দিলাম, চার পাঁচটা লোক নিয়ে তুমি খাটাও বা এরকম একটা পর্যায়ে কোনো কিছু করে দেয়, আপনি কি পারবেন না হ্যান্ডেল করতে?
হ্যাঁ, অবশ্যই পারবো, যদি এরকম কেউ থাকে, আমায় সহযোগিতা করে, আমার পাশে থাকে, আমার পাশে এসে দাঁড়ায়, করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটা কথা বলি আর একটা রিপ্লাই করি। যাই হোক, আপনি বলছেন যে ভালো মনের মানুষ, এখন আপনি কিভাবে বুঝবেন? আপনার কি ফোন আছে? তার সাথে কথাবার্তা বলে ভালো বুঝবেন নাকি প্রথমে বিয়ে করে ফেলবেন, মানে কোনটা করবেন আপনি?
না ভাইয়া, আমার কোনো ফোন নাই। আর যদি বিয়ে করে আমার দায়িত্ব নেয় তাহলে অবশ্যই বিয়ে করব। আর ফোন যেহেতু নাই, তাহলে কিভাবে যোগাযোগ করব? আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
ও, যাই হোক, আপনারা শুনতে পারলেন না, নীলার কোনো ফোন নেই। আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটো থাকবে, কেউ অযথা ফোন কল করবেন না। আর ভিডিও কল তো দেবেনই না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য। কোনো প্রবাসী ভাই যদি তার ওয়াইফ থাকে বা অসুস্থ বা মারা গেছে বা আছে, আপনাকে যদি হ্যান্ডেল করতে পারে বা তার ওয়াইফ আছে, আপনাকে ভালো লাগছে, দুজনকে চালাতে পারে, তা আপনার কি আপত্তি আছে?
না ভাইয়া, যদি ওনার ওয়াইফ থাকে বা ওনার ওয়াইফ যদি আমাকে মেনে নেয়, তাহলে অবশ্যই আমার তাতে কোনো আপত্তি নাই, আমি বিয়ে করতে রাজি। তবে হ্যাঁ, যদি আবার মানে ওয়াইফ আপত্তি করে, তাহলে বিয়ে করলে ঝামেলা হবে, তার জন্য আমি ওরকম আর কি ইয়া করতেছি না।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন।